কাগজে কলমে কমছে মূল্যস্ফীতি, তবে বাজারে এর প্রভাব কমই। পণ্য কিনতে বাড়ছে ক্রেতার অস্বস্তি। শুধু পণ্যই নয়, সেবার ব্যয় অসহনীয়। কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রানীতিও কমাতে পারছে না দামের পারদ। বিশৃঙ্খল বাজার ব্যবস্থাও এর জন্য দায়ী। আর বিশ্লেষকরা বলছেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কার্যকর উদ্যোগ এখন অনুপস্থিত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আজ সবজি, কাল আটা, আবার পরদিনই বাড়ছে চাল ডালের দাম। ক্রেতার নাগালের বাইরে ভোগ্যপণ্য। বিপুল সংখ্যক মানুষের আয় না বাড়লেও লাফিয়ে বাড়ছে পণ্যের দাম। বাজারে গিয়ে হাঁসফাঁস অবস্থায় ক্রেতা।
তো কারণ বাজার আসছিলাম যে একটু কম দামে পাওয়া যাবে বা পাইকারি রেটে পাওয়া যাবে, কিন্তু আমাদেরকে দেখলে দোকানদাররা ওই সেই গ্রাম মানে মফস্বলে যে খুচরা দোকান ওই দামে।
অথচ সরকারি হিসাবে প্রতি মাসেই কমছে মূল্যস্ফীতি, অর্থাৎ মাসভিত্তিক হিসাবে পণ্যমূল্য কমার তথ্য দিচ্ছে পরিসংখ্যান ব্যুরো। আগের মাসের তুলনায় গেল আগস্টে কমেছে মূল্যস্ফীতি। সাধারণ, খাদ্য এবং খাদ্য বহির্ভূত এই তিন ক্ষেত্রে এসেছে স্বস্তিদায়ক খবর। প্রশ্ন হচ্ছে, মূল্যস্ফীতি কমলেও কেন স্বস্তি পাচ্ছে না ভোক্তা?
মূল্য বৃদ্ধির হারটা কমেছে, মূল্য কমে নাই। যে ডেটা পেতে আপনি বলবেন যে না, এখন আর ইনফ্লেশনের চাপ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। ডেটা কিন্তু তা বলছে না। ডেটা বলছে শুধুমাত্র এই যে এই জুনে আগের জুনের তুলনায় যে হারটা, গত মেতে তার আগের মেয়ের তুলনায় যে হারটা ছিল তার তুলনায় এটা কম। কাজে মূল্য বৃদ্ধির হারটা কমেছে, কিন্তু মূল্য এখনো সাড়ে আট পার্সেন্ট আগের তুলনায় বেশি।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের সংকোচনমুখী মুদ্রানীতি দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাজারে কমেছে অর্থের প্রবাহ, কিন্তু শুধু মুদ্রানীতি দিয়েই কি বাজার নিয়ন্ত্রণ সম্ভব?
আগের সরকারের সময় যে ধরনের সমস্যা ছিল বাজার ব্যবস্থাপনার ক্ষেত্রে, বাজার বহির্ভূত যে কারণগুলো, সাপ্লাই চেইনগুলোতে সুশাসন আনা বা ট্র্যাক করা, ট্রেস করা, ডিজিটালাইজ করা, মনিটর করা, সেই জায়গাগুলো আসলে এই সরকার তেমন একটা সফলতা সেখানে দেখাতে পারে নাই।
বাজারে নিয়ন্ত্রক এখনও গুটি কয়েক আমদানিকারক, সিন্ডিকেট না ভাঙা গেলে সামগ্রিক সুফল মেলা কঠিন।
আমদানি উন্মুক্ত করে দিয়ে এক ধরনের ব্যালেন্স করার মাধ্যমে বাজারে মূল্য প্রভাবিত করার চেষ্টা, কিন্তু মনে রাখা দরকার যে সেই অল্প কয়েকজনই আমদানি করে থাকেন এবং সেই অল্প কয়েকজনই বাজারে সরবরাহকারী হিসেবে রয়ে গিয়েছেন এবং দু একজন হয়তো চলে গিয়েছেন, কিন্তু অন্য নামে নামে বেনামে অন্যরাই হয়তো তাদের হয়ে সেগুলো করছেন। ফলে বাজার ব্যবস্থার যে সামগ্রিক কাঠামো, সেই জায়গাতে তেমন কোনো পরিবর্তন হয়নি।
শহরের তুলনায় গ্রামে পণ্যের দাম বেশি, আর খাদ্যপণ্যের চেয়ে বেশি হচ্ছে সেবা ব্যয়। Rimon Rahman, Jamuna news, Dhaka.